গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু বেশ ভালোই রয়েছি। তো সকালবেলায় উঠে নিত্যকার যেই কাজ সেই কাজ শুরু করে দিয়েছি। তো রান্নাঘরটা একটু লেপে নিচ্ছি। প্রথমে আমি ওভেনটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি একটু রান্নাঘর লেপছি। গোবর পেলে ভালো হয়, এই গোবরের কথা শুনে আবার কেউ ঘৃণা পেও না যেন, অনেকে পছন্দ করে না। তো যাই হোক, ওটা পেলে ভালো হতো ঘরটা লেপতে। বাসন কোসন ধোয়া হয়ে গেছে, ওগুলো ধুয়ে তারপরে আমি এদিকটায় এসেছি। মা না বলছিল যে এই ঘরটা লেপে দেবে, তারপরে কোথাও যেন একটা বেরোলো, দিয়ে আমি দেখলাম এসে যদি লেপে তাহলে শুকাবে না, এমনি তো এখন বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে রয়েছে, তো তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় ওই জন্য আমি বাসনটা ধুয়েই এই কাজটা সারলাম। তারপরে আমি ঘরের কাজ সারবো। রান্নার টাইম হতে হতে এই জায়গাটা পুরো শুকিয়ে যাবে, তার মধ্যে যদি রোদ্দুর ওঠে তো খুব ভালো কথা। জানো অনেকে না আমার এই রান্নাঘরটা খুব পছন্দ করে মাটির বলে। এবার অনেকেই যারা আসে মানে এদিকে তাকায় দিয়ে বলে কি যে সাথীদির রান্নাঘরটা দারুণ হলেও বা মাটির চারিদিক খোলামেলা হলেও বেশ ভালো লাগে, ল্যাপা পোছা করা থাকলে বেশ শুকিয়ে গেলে দেখতে সুন্দর দেখায়।
বিছানা থেকে চাদরটা তুলে নিয়ে আসলাম, এই যে এখন ভিজিয়ে দেবো। আর এটা ভিজবে কেচে দেবো, তারপরে আর একটা যে বিছানার চাদর আছে সেটা আর একটুখানি বেলায় ভিজাবো। গরম জল হলে ভালো হয়, কিন্তু দেখো এক্ষুনি লেপলাম তো, আর বর্ষাকালের ব্যাপার শুকাতে একটু দেরি হবে। আর এই সময় যদি চটকে চটকি করি না, জায়গাটা পুরো বিচ্ছিরি হয়ে যাবে। কাজ কর্ম স্নান সব হয়ে গেছে, এবার শুধু পুজো দেব, পুজো দিয়ে রান্না করব। আজকে যেহেতু রবিবার ওই জন্য নিরামিষ হবে, কালকে সোমবার পালন করব, রবিবারটা নিরামিষ খাই। তো ওকে বলতে হবে একটু পনির আনতে, ফ্রিজে বাঁধাকপি কাঁচা কলা সব রয়েছে, কাঁচা কলার খোসা পর্যন্ত রয়েছে, ওটা বাটা করব আজকে। তো ও উঠেছিল, উঠে একটু ফোন ধরে দিয়ে আবার ঘুমিয়ে গেছে, তারপর আমি আর ওকে ডাকিনি। উঠুক, উঠলে ও একটু বাইরে থেকে পনির এনে দেবে, তাছাড়া সব কিছুই রয়েছে। এখানে দেখো বাঁধাকপি, বেগুন, টমেটো, কাঁচা কলার খোসা বের করে নিয়ে এসেছি। এই যে এবার এখন রান্না বান্নার ব্যবস্থা করব। বাঁধাকপি কুচানো, শাক কুচানো আমি এর থেকে আর সরু সরু করে পারি না। বাঁধাকপি হয়ে গেছে কাটা, এখন বাঁধাকপির আলু কাটছি।
দেখো রান্নার ব্যবস্থা করতেই অনেকটা সময় লাগে, বসে বসে আগে কুটে নিচ্ছি, এখনও কিন্তু গ্যাস জ্বালিনি। আর আমার পাশেই রয়েছে একটা বাতাবি লেবু, তবে লেবুটা কাঁচা কে এনেছে আমি জানি না। আমি প্রথমে ভেবেছিলাম যে আমার যা নিয়ে এসছে, দিদি এসছে সকালের দিকে, ওই ঘরে বসে গল্প করছে। তো আমি দিদিকে জিজ্ঞাসা করা মাত্র বললো না আমি লেবুটা নিয়ে আসিনি, হয়তো সোহিনী কোথাও থেকে নিয়ে এসেছে। তো সায়নের হাত দিয়ে ও পনির কিনে পাঠিয়েছে, তো পনিরটা আমাকে পিস করতে হবে। যখনই পনির কিনে আনে এরকম গোটাই নিয়ে আসে, পিস করে নিয়ে আসে না, বলে কি তুমি তোমার ইচ্ছা মতো পিস করে নিবা। আজকে যেহেতু নিরামিষ ওই জন্যই পনিরটা এসছে, মাছ হলে আমাদের কখনো পনির হয় না।
দেখা যাক কলার খোসার কালারটা কেমন হয়েছে। কলা তো ভাতে সিদ্ধ দিলে ভাত কালো হয়ে যায়। ওরে বাপরে, এ তো পুরো লাল রং হয়ে গেছে। সিদ্ধ হয়েছে নাকি দেখি একটু খুন্তি দিয়ে কেটে।
আর একটুখানি সিদ্ধ হবে। বাটার পর তো আর কড়াইতে নাড়বো না, ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর গতকালকের বৃষ্টির জল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, একবারে চাল টাল দিয়ে। আর এদিকে তো আমি সব কাজ এগিয়েই নিয়েছি, এই যে পনিরটাও পিস করা হয়ে গেছে। পনিরটা শুধু হবে, ওটা বাটা আর বাঁধাকপি। আর রাত্রে কটা গরম গরম ভাত করব, কচু, তারপরে আর কি কলা আলু সব সিদ্ধ দিয়ে। ওই জন্য এবেলা ছোটো হাঁড়ি বসিয়েছি। অনেকে দেখেছি কি জিরে ভিজিয়ে রাখে, মনে হয় বাটতে সুবিধা হওয়ার জন্য। আমার মনে হয় করকরে জিরেটাই বেশ একদম গুঁড়িয়ে গুঁড়িয়ে বাটা হয়ে যায়।
আগে অনুষ্ঠান বাড়িতে জিরে বলতো ভিজিয়ে রাখতে, কারণ বাটতে সুবিধা হতো।
আমার মনে হয় কি যেন কি বলবো, ভিজিয়ে রাখলে সে মেশে না ভালো।
এক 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 রকম ভাব,
হ্যাঁ, আমার মনে হয় শুকনো জিরে একদম শিলে চেপে চেপে বাটবো, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, হ্যাঁ বেশ করকরে হয়ে থাকে।
তাড়াতাড়ি হয়ে যায়। তোমার এটা মনে হয়, কিন্তু হিসাবে জিরে ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা ভিজিয়ে রাখতে আগে।
আমার তো মনে হয় যেন ভিজিয়ে না রেখে শুধুই বাটা ভালো।
কি বলবো গো তোমাদের, কাঁচা কলার খোসা বাটাটা যা খেতে হয়েছে না, উফ, মানে মানে আমি তোমাদেরকে মুখে বলতে পারবো না, এ সমস্ত স্বাদ মুখে বলা যায় না। সর্ষের তেল, কাঁচা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, উফ, মনে হচ্ছে কাসুন্দি দিয়ে ভাত খাচ্ছি। তোমরাও এরকম করতে পারো। শুধু কাঁচা কলাটা লবণ দিয়ে সেদ্ধ করে নেবে, তারপর একটু সর্ষে কাঁচা লঙ্কার সাথে বাটবে, লাস্টে একটু কাঁচা তেল লবণ। মানে কি বলবো, গরম গরম ভাত না, মানে হাফ ভাত, হাফের বেশি ভাত ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। দারুণ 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 টেস্ট। আমার তো মনে হচ্ছে কলা খাওয়া বাদ দিয়ে এবার কলার খোসা খাওয়ার জন্য কলা কিনতে হবে। তো দেখো এদিকে আমার পনিরটাও রান্না হয়ে গেছে। যেহেতু বাঁধাকপি বাটা বেগুন ভাজা করেছি, ওই জন্য এটা শুধুই বানালাম।
আমাদের এখানে মানে আমার শ্বশুর বাড়িতে আমি প্রাণ খুলে কেচে মেলে শান্তি পাই, অঢেল জায়গা। আর আমাদের ওই বাড়িতে কি বলবো, মা একসাথে তিনটে শাড়ি কাচলে আর মেলার জায়গা নেই। একটা বিছানার চাদরও কাঁচা হয়ে গেছে, এটা এখন বিছানা থাকবে, পরে কাঁচা হবে। বাসন কোসন ধোবো, বিছানা ঘরের বিছানার চাদর পাতবো। তুমি তো বেলা করে উঠলে তাই, না হলে তো আমার সকাল সকালই বিছানার চাদরটা পাতা হয়ে যেত। তারপর রান্নার দিকটায় চলে আসলাম, আর ঘরে ঢোকা হয়নি। একটা করতে গেলে কি আর একটা হয় বলো। সোমবারের জন্য ফল বাড়ির কাছ থেকেই নিয়ে নিলাম, আর বিকালবেলা কিনতে গেলাম না। ওই কলা শশা বলছি, শশাতে নিয়েছি কলা আর নারকেলটা মা বলেছে গাছ থেকে পাড়তে, আর তুমি ওই চায়ের দোকান থেকে কলা এনে দিবা।
তুই সোমবার করবি নাকি?
না না।
তো দেখো নেল এক্সটেনশন করছি। তো এইটা করার জন্য আমি কিন্তু একটু তাড়াতাড়ি কাজ সেরেছি, এমনি সব টাইমে টাইমে হয়ে যাওয়ারই ছিল, তাহলেও আমি দেখছি যে একজন আসবে, এটা আমাকে করতে হবে, তো দায়িত্ব যেহেতু ছিল সব সময়ের আগেই সেরে ফেলেছি। লাস্ট মনে হয় আমি দুর্গাপুজোর সময় করেছিলাম, আমার যতদূর মনে পড়ছে, নাকি সঠিক বলছি কি ভুল বলছি আমি নিজেও জানি না, হবে হয়তো।
তো এবার আবার করছি। আমি এর আগেও ভেবেছিলাম যে এটা করব, কিন্তু তখন আবার কি মনে হলো, ভাবলাম ঠিক আছে চলো কয়েকদিন পরেই করি। তবে দুর্গাপূজার সময় আর এক্সটেনশন আমি করব না, তো আবার যখন রাস হবে আমাদের এখানে দুর্গাপুজোর পরে তখন আবার করব। আমি যতবার নেল এক্সটেনশন করেছি এই বোনটার থেকেই করেছি। হাতের কাজটা খুব ভালো পছন্দ হয়, ওই জন্য বারবার একজনাকেই ডাকি। তা বলে এটা ভেবো না কোনো প্রমোশন করছি। সবসময় তো আর প্রমোশনের জন্য আমরা মুখে কিছু বলি না, কাজ ভালো লাগলে অবশ্যই বলতে পারি। এতক্ষণ দেখো আমরা দুজন ছিলাম আর এখন চারজন হয়ে গেছে। তো সোহিনী, ছোটু এরা থাকে আমার কাছেই থাকে, তোমরা ভিডিওতেও দেখেছো, বেশিরভাগ টাইম ওদেরকে দেখা যায় এখন। ওই দেখো চারজন থেকে আবার আমরা পাঁচজন হয়ে গেছি, দেখেছো? ওরা খুব আগ্রহের সাথে দেখছে যে নেল এক্সটেনশন কিভাবে করা হয়, ভীষণ টাইম লাগে। তো আমি তো বসেছি প্রায় দু ঘন্টা হতে চললো, ওই হ্যাঁ দেড় ঘন্টার একটু বেশি হবে, দু ঘন্টা পুরোপুরি না হলেও। নেলগুলো বসানো হয়ে গেছে, এবার আমি কীরকম ডিজাইন করব সেটাই একটু ফোনে দেখছিলাম।
ওহো, এই বন্ধুদের নখটা দেখাই কেমন হয়েছে, ফাইনাল লুকটা তো দেখানো হয়নি।
কি ব্যাপারটা এটা? হ্যাঁ অবশ্যই বলবা, ঠিক আছে?
এই যে এই কি দেখতে দেখতে পাচ্ছি না কেন, এই যে এরম আমি এরম এরম করছি আমার দিকে, আমি দেখছি আমার দিকে তো দেখা যাচ্ছে।
ভালো লাগলে বলবা কিন্তু কমেন্ট।
তো কেমন লাগছে কমেন্টে জানিও।
অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ
কমেন্টে নাইস লাগছে,
ভালোই লাগবে নিশ্চয়ই। আর ভালো লাগলে একটু লাইক করে দেবে, ঠিক আছে? অবশ্যই
তাহলে এরা যখন বলেছে একটু লাইক করে দিও, আর ভালো লাগলেও কমেন্ট করো, মন্দ লাগলেও কমেন্ট করো।
মনে থাকে যেন।
আর এখন আমরা কোথায় যাচ্ছি সেটা বল।
ঘুরতে ঘুরতে।
হ্যাঁ আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, ওরা বেরোচ্ছিল ঘুরতে, তো পাহারাদার হিসেবে আমি যাচ্ছি। তো আমরা এখন চিপস খাচ্ছি, তোর খাওয়া হয়ে গেল?
আর আমি ঘোরাচ্ছি।
ঘুরিয়ে টেস্ট পাওয়া যাবে নাকি? একদম মুড়ির মতো হয়ে যাবে। ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর একটুখানি পরেই সন্ধ্যা লাগবে, ওই জন্য এখন বাড়ির দিকে যাচ্ছি।
আগে পাঠিয়ে দিলাম, আগে পাঠিয়ে দিয়ে কি হলো?
আগে পাঠিয়ে দিয়ে হ্যালো আমার। হ্যাঁ ধরো।
আগে পাঠিয়ে দিয়ে লাস্টে এ হাল। কোথাও কি গল্প করছিল কিন্তু
ও কোথায় ছিল ও নিজেই জানে না, আমরা কি বলতে পারবো বলো?
না। জানলা থাকবো
রাখো, ওই জানলাতেই রাখা হয়। আমি ফল নিয়েছি, দিয়ে ওর মানে মন পছন্দ হয়নি বলে
আর বোধ হয় না,
আবার ওই জন্য দেখো মানে ও ফুল বেলপাতা সব কিনে নিয়ে এসছো,
সব কিনে এসছে।
ভালো করেছো। নখটা কেমন লাগছে?
আবার লোক লাগিয়েছ,
হুম ভালো লাগছে।
হ্যাঁ
তুলতে গিয়ে যেতে কষ্ট হবে।
না এ ইমা না তোলাই তো ভালো, পয়সা দিয়ে করেছি।
ও
আমাদের কাছে হলে কুড়ি টাকা খরচ ছিল, দশ টাকা দুটো ফেভিকুইক আটা আর ওই দশ টাকা তিন মাস।
আর দুজন থাকতো না, তিন মাসও থাকতো না।
আরে একটা একটা এক্সট্রা দিয়ে দিতাম,
তুমি ফেঁপে ফেটে লাগাবো তো তুমি জলে কাজ করে উঠে চলে যাবে।
তাহলে তোমরা যখন দুজনাই নবদ্বীপ যাবা তাহলে দুজনে একটুখানি কন্ট্যাক্ট করে নিতে পারলে না যে
জানি না।
আমাকে সেটাই বলছিলাম, আমাকে সেটাই বলছিলাম আমি, তুমি যখন যাবে আমি জানতাম, আমি বাড়ির সামনে মা দিলাম রাস্তায় বসেছিল।
চাটা খেয়ে আসতে?
সারাদিনের মধ্যে রাত্রিতে আমি দেড় ঘন্টা মতন পাড়াতে থাকি, মানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা আমি মারি।
তা যাই হোক, আজকে কিন্তু রাত্রি যখন সাড়ে নটা বাজে তখন আমি বাড়ি থেকে বার হয়েছি। ওকে বলে গেলাম একটুখানি লেট হতে পারে, তা এতটা লেট হয়ে যাবে আমি কিন্তু বুঝতে পারিনি। এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে। এখন ধরো আমি ভাত খাবো, ভাত টাত খেয়ে ধরো হাত মুখ ধুয়ে বিছানায় উঠতে উঠতে মোটামুটি একটা, ঘুমোতে ঘুমোতে মোটামুটি তিনটে সাড়ে তিনটে বেজে যাবে মোটামুটি। আমি বসে বসে একটু টিভি দেখি, টিভি দেখার পরে যখন প্রচুর পরিমাণে ঘুম আসে তখন আমি ঘুমাই। বাড়িতে আসলাম যখন তখন ওকে জিজ্ঞাসা করলাম, ওর থেকে ওর চোখে প্রচুর ওই যে ওর তখন চোখে কিন্তু প্রচুর ঘুম, ঘরে ঘরে বললো কিনা তুমি খাওয়া দাওয়া করে ভিডিওটাকে শেষ করে দিও, আমি ভিডিওটা শেষ করতে পারিনি। তা যাই হোক বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করবো। বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে যা নাক ডাকছে, এই নাক ডাকাতে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে, এত পরিমাণে নাক মানে নাক ডাকছে। তা ওকে যদি আমি বলি তুমি নাক ডাকো, ও কিন্তু কোনো মতেই বিশ্বাস করে না। দেখেছো কিরম নাক ডাকছে। তা যাই হোক বন্ধুরা, এখন তো আমি ভাত খাবো, ভাত টাত খেয়ে আমি ঘুমোবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.